মোহতারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে কি কোনো পারিশ্রমিক নিতেন? যদি না নেন, বর্তমানে হুজুররা নেয় কেন? দারুণ কথা। শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিশ্রমিক নেন নাই, এটা যেমন সত্য, ইসলামের দাওয়াতি কাজ যারা করবে তাদের জন্য রাষ্ট্র তাদের পারিশ্রমিকের ব্যবস্থা করবে, চাহিদা করবে, এই ব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করে গেছে। কথা কন না কেন? আচ্ছা, জাকাতের খাত আটটা না? তা আটটার মধ্যে যারা জাকাত বন্টন করবে, কর্মচারী জাকাত বোর্ডের, তাদের বেতনের কথা বোধহয় নাই? বেতনের কথা আছে নি? ওয়াল আমিলিনা আলাই, জাকাতের বোর্ডের কর্মচারী যারা, কর্মকর্তা কর্মচারী, তাদের বেতনটাও কি এখান থেকে দিবা? ইসলামিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র ইমামদের খতিবদের বেতন দিবে। রাষ্ট্র যদি ইমাম আর খতিবদের বেতন দিত, তাইলে আমাদের দেশের মসজিদে যারা কমিটি আছে তাদের খানা, কথা কন না কেন, আসরের পরে আর হুজুর নিয়ে মিটিং কইরা মাগরিবের পরে বাতিল করার সুযোগ নাই। প্রভাবশালী লোক মনে করেন কাশেম ভাইয়ের লগে ইমামের দ্বন্দ্ব হইল জোহরের পরে, ক্ষমতা আছে দেখে আসরের পরে বিদায় করে দেয়, এমন না ব্যাপারটা? কথা কন না কেন? যেখানে ইসলাম আছে, ইসলাম প্রত্যেক দাওয়াতি কাজের ব্যক্তিকে পারিশ্রমিক দিবে তার সংসার চালাবার জন্য। আমাদের দেশে এটা আসেনি, তো না থাকার কারণে এটা এমন হয়েছে, না বুঝার কি হইল? পারিশ্রমিক আপনি কাউকেই দেন না। আমাদেরকে কি পারিশ্রমিক দেন আপনি? একটা লোক, এই যে ইমাম সাহেব, আপনি তারে কয় টাকা দেন? আপনি তার ডিউটি হিসাব করলে আপনি দেখেন তো, কয়েকদিন আগে বাংলাদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা বিভিন্ন ব্যাপারে রাষ্ট্রের সিদ্ধান্ত নেয়, এরকম একজন লোকের সাথে আমার দেখা হয়েছিল, একসাথে অনেকক্ষণ ছিলাম। তিনি বলেছেন, তিনি বলেছেন, নাম বলবো না, তিনি বলেছেন, এই যে রাষ্ট্রের বড় বড় মানুষগুলো আপনারা দেখেন, এই লোকগুলা যদি কাজ করত রাষ্ট্র অনেক আগে যেত, কিন্তু হয় না কেন জানেন? হাতে মিটিং এ যা চেয়ারটা একজনের টান দিয়ে দেয়, হাতে বসে নাস্তা করে, ওই বস যা কয় ইয়েস স্যার ইয়েস স্যার বলে মিটিং শেষ করে আরেকজনের চেয়ার টান দিয়ে দেয়, হাতে চলে যায়। হাতে মনে করে আমার চেয়ার আছে মানে সব আছে, রাষ্ট্রের কাম হইলে হোক না হইলে না হোক, এই জন্য রাষ্ট্রের কোনো কাম কাজ হয় না।
কিন্তু ইমাম মুয়াজ্জিনদের এরকমের অবহেলার কাজ আপনারা দেখছেন? ফজরের আজান মাগরিবের সময় দিলে ইমামতি থাকবো নি? কথা কন না কেন? এরপরে মাগরিবের সময় ফজরের নামাজ পড়াইলে ইমামতি থাকবো নি? কিন্তু বড় বড় রাবক বলদের ঠিকই থাকে। যত চুলকানি হুজুরদেরকে নিয়ে এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে, সব ছাড়েন, একেবারে ব্রড মাইন্ডেড হন, ব্রড মাইন্ড হন। আমি আগে নিজেরে দেখব, আমার নিজেকে আগে দেখব। যেই মসজিদের সভাপতি আর ইমাম একই কাতারে নামাজ পড়ে, একই সাথে নামাজ পড়ে, সভাপতি সাহেব বাজার করে একদিনে পঁচিশ হাজার টাকা আর ইমাম সাহেবের বেতন হলো তিন হাজার টাকা। তো বাজারে গেলে ইমাম সাহেব যায় বলে যে আমি ইমাম, আমার পাঁচশো টাকা তেলের দাম তিনশো টাকা রাখেন, এমন নাকি? হুজুর দেখলে রিক্সাওয়ালাও রিক্সা ভাড়া বেশি চায়,
বেশি সঠিক।
কয় হুজুর আপনি না দিলে কে দিবে? যাক, কথা লম্বা করলাম না, এগুলি হইল কথা বলার জন্য বলা।